জয় হরিষাদ সারা পৃথিবীর মধু দর্শনের বিপ্লবী জনপথ এই ঐতিহ্যবাহী মুক্শিদপুরের ধর্ম দক্ষিণ জলীপারের যে মধুয়া মহাসম্মেলন সম্মেলন অনুষ্ঠিত হতে করছে আমি প্রথমে প্রথমে চোদ্দাহরে স্মরণ করছি আজকের অনুষ্ঠানের মঙ্গল প্রদিন প্রজ্বলনকারী আমাদের সর্বজন মহামত্যচন্দ্র শ্রী দেবব্রত ঠাকুর শ্রী পুরুষ আমি আরেকজনকে ইন্ট্রোডিউস করতে চাই তিনি ইতিমধ্যেই সারা বাংলার প্রগতিশীল মতুয়ার ধারক এবং ভাওক হিসাবে এই মতুয়া দর্শন প্রচার করে বেড়াচ্ছেন আমার অত্যন্ত শ্রদ্ধাবাদন দাদা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহামতিরচন্দ্র শ্রী সুব্রত ঠাকুর শিবু দাদা আমাদের মাঝে ঠাকুরবাড়ি থেকে যে সকল উত্তর সরিয়ে এসেছেন সবাইকে আমি প্রণাম জানাই আমাদের মাঝে মধু দর্শনের কয়েকজন পোস্টার বয় আছেন যাদের আমি শ্রদ্ধা নাম না করলে আমার দায়বদ্ধতা থেকে যাবে সেই আমাদের শ্রী সতীশ ভক্ত মহোদয় ছোটবেলা থেকে দেখেছি এই মধু দর্শনকে লেখনির মাধ্যমে কীভাবে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করেছেন আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক ভুদ্রশ্রী আশুতোষ মণ্ডল মহোদয় রুখেছেন মুক্শিদপুর এবং আশুতোষ মন্ডল মুদ্রা রেপিঠ আরোপীঠ মুদ্রা দর্শন যখন বিপদত অবস্থায় আছে তখন শুক্ক সনাতন এই ধর্ম আমন্দনের নামে তারা সারা পৃথিবীকে জানিয়ে দিচ্ছে আমরা সনাতন ধর্ম থেকে আলাদা করে ধর্ম নয় চাই সনাতন ধর্ম থেকেই আমাদের ধর্ম আন্দোলন করে যেতে চাই আমার শ্রদ্ধা বা জনতা তাকে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের আলোকিত মান্যবার অতিথিবৃন্দ বিশেষ অতিথিবৃন্দ আজকের অনুষ্ঠানের যারা যারা আয়োজক রয়েছেন আমার রজত বধু বন্ধু সহ সবাইকে সবাইকে এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল দর্শককে আমি শ্রেণী বেঁধে প্রণাম জানাই এবং শ্রীতাম তারুণ আমার অত্যন্ত পূজনীয় মা বাবা এসেছেন তার সম্মানিত অতিধি আমি আজকের অনেক অতিথি আছেন কর্তা আছেন আমি পাঁচ জিনিস আমি আমার বক্তব্য শেষ করব। আমি প্রথমে বলতে চাই মৌধ দর্শন পৃথিবীর শ্রেষ্ঠতম দর্শন আপনার যদি আধুনিক বিজ্ঞানের পাঁচটি প্রকন্থের সাথে মৌধ দর্শনের থাকে মিলান তাহলে এটাই আপনি দেখবেন আস্তে কিভাবে দর্শন বিশ্ব দর্শনের রূপান্তরিত হয় আপনি যদি বলেন নলেঞ্জিন পাওয়ার

ইমপ্লিমেন্টেশন ইস পাওয়ার তাহলে বলতে হবে হাতে কাম মুখে নাম আমরা দেখেছি যে আধুনিক বিশ্বের দর্শন প্রচারকারী সক্রেটিস দিয়েছেন দর্শন এবং এরিস্টোটল দিয়েছেন বিজ্ঞান এই ভারতীয় সমস্ত দর্শন শুধু মুখ্য লাভের উপায় ঘটে সমস্ত দর্শন আরেকবার বলি সরদর্শন আমাদের যে ভারতীয় দর্শন রয়েছে প্রত্যেকটি দর্শন মুখ্য লাভের উপায় হতে কিন্তু হরিচাঁদ ঠাকুর এটা মুখ্য লাভের এবং গুরুচাঁদ ঠাকুর এটা বাস্তবতার মুক্তির রূপ হিসাবে আপনাদের মাঝে আমরা দেখেছি এই সনাতন ধর্ম অনেকগুলো হাজার হাজার মত একটি জটিল সংমিশ্রণ এই সংমিশ্রণকে অন্যায় করতে আমার এই মুখ্য দর্শন আবির্ভূত হয়েছে সেখানে অস্পৃশ্যতা নাই সেখানে নির্যাতনের প্রতি অত্যাচার নাই যেখানে গুরুবাদ নাই ব্রাহ্মণ্যবাদ নাই সেটাই হচ্ছে মুখ্য দর্শন আমি আমি যদি মানবতাবাদী দর্শন বলি পিঠাগরণ গ্রিক দার্শনিক তিনি মানবতাবাদী দর্শনের জনক তিনি বলেছেন যে সমস্ত কিছু পরিমুখ হচ্ছে মানুষ আমার হরিষাথ ঠাকুর তার দাদা সাধ্যায় যেভাবে আপনাদের মানে দাদা শার্থ পালন করানোর অনুসরণ দিয়েছে ধীপে প্রেম ধীপে প্রেম কলেজের দর্শের দর্শবে তীর স্তর এটা স্বামী বিবেকানন্দের কথা সবার উপরে মানুষকে পণ্ডিতাসের কথা রবীন্দ্রনাথ বলতে মানুষের উপর বিশ্বাস করালেতাম এই যে যত দার্শনিক এস্কলার সবাই মানুষকে লক্ষ্য করে কথা বলেছেন আমার বদ্ধ দর্শনের একটাই কথা ধীবে সরি জিনিসটা ইয়া তারা সক্রিয়াল দর্শন কারণ একমাত্র সীতাঙ্গলাকান্ডিতে প্রত্যেক ধর্মের ধর্ম অনুসারী তাদের প্রার্থনা অনুষ্ঠান করতে পারে একমাত্র সীতাঙ্গুলা সকল মানুষ একযোগে যেতে পারে তো সৃষ্টিটা শুরু কামতে সমস্ত মানুষাদের আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারে আমি শুধু মুকখলাবের কথা বলবো না আমাদের এই ফন্ডাল উত্তম নব সুদ্র কবির আমাদেরকে বিচারকটে বিচারে ন্যায় বিচার পাওয়ার আমাদেরকে মাথর হিসেবে কাজ করার সেখান থেকে উদ্ধার আমাদেরকে একটা একটা মানে মানুষ হিসেবে আখ্যায়িত করার সমস্ত কিছু মুক্তিদাতা হতে শ্রী শ্রী গুরুত্ব ঠাকুর আমি যদি বলি যে রাজা রামমোহন রায় আমি যদি বলি সত্য বিদ্যাসকল সকল প্রচারক সকল সমাজ সদস্যরক ওই পশ্চিমবঙ্গে উচ্চতর বংশে উচ্চতর ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন এই পূর্ব বাংলার নির্যাতিত নিষ্পেষিত মানুষের কথা একমাত্র গুরুচার ঠাকুরই বুঝিয়েছেন আমরা এই কারণে এই গুরুচার ঠাকুরের খাও বা না খাও এই দর্শনটা যদি আমরা ব্যাপকভাবে প্রচার করতে পারি আজকে এই মধ্যে অনেক ভালো লাগে ডক্টরের ডিগ্রি বিশেষ ক্যাডার বুয়েটের টিচার ইঞ্জিনিয়ার অসংখ্য এটা কিন্তু গুরুচার ঠাকুরের এই প্রোডাক্ট এই মত দর্শন এরকম ভাবে মানুষের সামনে এখন আবির্ভূত হচ্ছে সকল মানুষ আস্তে আস্তে এই দর্শনের প্রতি আকৃষ্ট হচ্ছে আমি আর আপনাদের বেশি সময় নেব না আমি পাঁচ মিনিটের বক্তব্য দেব আমি আলোচনা করবো না আলোচনা করলে আমার অনেক রেফারেন্স সহকারে আমার বক্তব্য দিতে হবে আমি সুক্ত সনাতনের সভাপতি এবং সেক্রেটারি মহোদয়কে ধন্যবাদ জানাই আমি এইটুকু এই বক্তব্যের মাধ্যমে বলতে চাই যারা মৃত ধর্মকে আলাদা ধর্ম হিসেবে মানুষের মধ্যে প্রচার করে আমার কাছে মনে হয় এরা কি সনাতন ধর্ম থেকে আলাদা ধর্ম হিসাবে নিয়ে এই বৌদ্ধ ধর্মের এখন কিন্তু কোনো চিহ্ন পাওয়া যাবে না সুতরাং আমরা এই সনাতন ধর্মের মধ্যে থেকেই আমাদের দর্শনের ভালোবাসা দিয়ে মানুষকে তাদেরকে টেনে নিয়ে মধ্য আলোকে আলোচিত হবে তখন এমনি স্বতন্ত্র ধর্ম হিসেবে আখ্যায়িত হবে আমাদের আলাদা করে ধর্ম বলে ঘোষণা করার দরকার নেই আমি এই বলে আমি আমার পুত্র বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং প্রণাম জানিয়ে শেষ করছি জয় বল